মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আল্লাহ নিয়েছে হাফেজ সাহেব হুজুরের জলসাতে আমাদের মতন গুনাহগারগুলোকে আমার আল্লাহ পাক আমাদের এখানে নিয়ে এসে জড়া করে দিয়েছে। এই যে জান্নাতের বাগানে ওয়াজের মজলিসে আমার আল্লাহ পাক আমাদের এখানে নিয়ে এসেছে। এই ওয়াজের মজলিস থেকে আমরা আমাদের জীবনকে ঠিক করব, ওয়াজের মজলিস থেকে আমরা আমাদের জীবনের রাস্তাকে ঠিক করে নেব। এই ওয়াজের মজলিস থেকে আল্লাহর রাস্তা আমরা ধরে নেব। আল্লাহর ওলিরা যে রাস্তায় চলে গেছে সেই রাস্তাকে আমরা ধরবো, সেই রাস্তা অনুযায়ী আমরা চলাফেরা করব। এর উম্মত উম্মতিরা, ওলিদের রাস্তা কি রাস্তা? খাজা মঈনুদ্দিনের রাস্তা কোনটা? বড় পীর আব্দুল কাদের জিলানীর রাস্তা কোনটা? মুজাদ্দিদ আলফে সানির রাস্তা কোনটা? বাহাউদ্দিন নকশবন্দির রাস্তা কোনটা? ফুরফুরা দাদা হুজুরের রাস্তা কোনটা? হাফেজ সাহেব হুজুরের রাস্তা কোনটা? এর উম্মত উম্মতিরা, সব ওলিয়া উলিয়াদের একটাই রাস্তা, হাবিবুল্লাহর গোলামি রাস্তা। আমরাও যদি ডান দিক বাদিক এদিক ওদিক সব ছেড়ে দিয়ে আমরা আমাদের জীবনটা হাবিবুল্লাহর গোলামিতে লাগিয়ে দিই, ওলি হতে না পারলেও ওলিদের পাশে দাঁড়িয়ে হাবিবুল্লাহর সঙ্গে আল্লাহর জান্নাত পাবো ইনশাআল্লাহ। বলেন বলছি ভিডিও করুন, বলে ডিলিট করে দাও, কেউ করবেন না ভিডিও। হ্যাঁ, এটা ওলিদের রাস্তা নয়, করবেন না। মাথায় ঢুকছে? আমরা যদি ওলিদের রাস্তায় থাকি, ওলিদের রাস্তা হাবিবুল্লাহর গোলামি রাস্তা, সব রাসূলুল্লাহর গোলাম ছিল, হুজুর পাকের জুতো পাওয়া গোলাম ছিল। একবার জোরে তামাম বিশ্বের ওলিয়া উলিয়া কচি, তামাম বিশ্বের ওলিয়া উলিয়া যারা আছেন, তামাম বিশ্বের ওলিয়া উলিয়া যারা আছেন, সমস্ত অলিকে এক জায়গায় জড়া করলে সাহাবা নয়, সাহাবাদের জুতোর ধুলো নয়, সাহাবারা নয়, সাহাবাদের জুতোর ধুলো নয়, সাহাবারা যে উটের পিঠে চড়ে বেড়াতো, সেই উটের পিঠে চড়ে চড়ে যে উটের পিঠে বেড়াতো, সেই উটের পায়ের ধুলোর যোগ্য পৃথিবীর কোন ওলি আল্লাহ হতে পারবে না। একবার জোরে বলে। তো সাহাবাদের মাকাম কত বড় দেখেছেন? ওলি তো ওলি, সাহাবার কথা বলছি, সাহাবা যেখানে ওলিরা সাহাবাদের জুতোর ধুলো নয়, সাহাবাদের উটের পায়ের ধুলোর যোগ্য হতে পারবে না। এত দরজাওয়ালা সাহাবা, সাহাবা সাহাবাও হয়েছে আমার হাবিবুল্লাহরই গোলামি করে, আমার রসুলুল্লাহরই তাবেদারি করে, আমার রসুলুল্লাহরই হ্যাঁ মুবারক জুতো বয়ে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক পিসাব পান করে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক খুন পান করে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক থুতু নিজের মুখের মধ্যে লাগিয়ে, আমার হুজুরের জন্য তীর খেয়ে, আমার হুজুরের জন্য নিজের জানকে কুরবান করে দিয়ে আল্লাহ সাহাবাদের ইজ্জতকে সবচেয়ে আলা করেছে। সাহাবারা নিজেদের ইজ্জত পৃথিবীর সেরা করে নিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতেরা, তাই আমি আপনাদের ঘরে আজ অন্য কিছু কথা বলবো না। আল্লাহ।
ওলির দরবারে এসেছে। আমি আপনাদের ঘরে বলবো, হাবিবুল্লাহর গোলামি স্বীকার করে নেন, আমার রাসূলুল্লাহর গোলামি স্বীকার করে নেন, আকা মাওলার গোলামি স্বীকার করে নেন। আমার রাসূলুল্লাহর গোলামি যারা স্বীকার করে নেবে, আকা মাওলা রাসূলুল্লাহর গোলামি যারা স্বীকার করে নেবে, আমার আল্লাহ দুনিয়াতে ইজ্জত করে দেবে, দুনিয়াতে ইজ্জতলা করে দেবে, আখিরাতে ইজ্জতলা করে দেবে, দুনিয়াতে বড় করে দেবে, আখিরাতে বড় করে দেবে। দুনিয়াতে আমার আল্লাহ তার মাকামকে বড় করে দেবে, আখিরাতেও তার মাকাম বড় করে দেবে। যারা হাবিবুল্লাহর গোলামি স্বীকার করবে, আমার আল্লাহ তাদের ওলি বানিয়ে দেবে, আমার আল্লাহ তাদের ওলি বানিয়ে দেবে। আমার আল্লাহ পাক এই ওলিদের ব্যাপারে কোরআনে বর্ণনা করেছে, আলা ইন্না উলি আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা যারা হাবিবুল্লাহর গোলামি করবে তারা ওলি হয়ে যাবে। ওলি কারা? যাদের ব্যাপারে আল্লাহ বলেছে দুনিয়া আখিরাতে যাদের ভয় নাই, কোনো দুঃখ থাকবে না। বুঝলেন? যদি আমরা হুজুর পাকের গোলামি স্বীকার করতে পারি, আমার আল্লাহ আমাদের ইজ্জত বড় করে দেবে। জোরে বলো। হে নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাকের গোলামি ছোট মনে করো না, হাবিবুল্লাহর গোলামি সহজ মনে করো না। হাবিবুল্লাহর গোলামের কাতার, হাবিবুল্লাহর গোলামের কাতারে সবচেয়ে বড় নাম দেখতে যাও, আবু বকর সিদ্দিকের আছে, ওমরে ফারুকের আছে, উসমান গনির আছে, মাওলা আলীর আছে, হযরতে বেলালের আছে, হযরতে খাব্বাবের আছে, হযরতে খুবাইবের আছে, আব্দুর রহমান বিন আউফের আছে, হযরতে সাল বিন সাদা সাইদির আছে। হে নবীর উম্মত উম্মতিরা, হযরত হাসান বসরির আছে, ইমামে আযম আবু হানিফার আছে, ইমামে শাফির আছে, ইমামে মালিক আছে, ইমামে আহমদ বিন হাম্বলের আছে। খবর নিয়ে দেখতে যাও, এই গোলামির কাতারেও বড় পীর আব্দুল কাদের জিলানী আছে, খাজা মঈনুদ্দিন চিশতি আছে, মুজাদ্দিদ আলফে সানি আছে, বাহাউদ্দিন নকশবন্দি আছে, হযরত শাহ জালাল আছে, হযরত শাহ চেতনি আমিনী আছে, হযরত খানজাল আলী শাহ আছে, হযরত নূর কুতুব আলম আছে, আলাউল হক লাহোরি আছে, হযরত জালালউদ্দিন সুয়ুতি আছে, ইবনে হাজার আসকালানি আছে, আহমদ হাসান ইস্কান্দারি আছে, এদিকে হযরত ইমামে নুআইম আছে, ইমামে গাজ্জালি আছে, কুল কায়িনাতে যত বড় বড় ওলি আউলিয়া আছে সব হাবিবুল্লাহর গোলামির কাতারে আছে। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর আছে, পাঁচ হুজুর কেবলাও আছে, হাফেজ সাহেব হুজুর আছে। আমরা যদি আমাদের জীবনটা সংশোধন করে আল্লাহর ওলিদের রাস্তা ধরে হাবিবুল্লাহর গোলামের কাতারে নিজেদের নামটা লিখিয়ে নিতে পারে, জেনে রেখে দেবেন, গোলামের কাতারে যদি একবার নাম উঠে যায়, আমার আল্লাহ জান্নাতের খাতাতেও নাম তুলে নেবে, আল্লাহর দিদারের খাতাতেও তোমার নাম আমার আল্লাহ ঢুকিয়ে দেবে।
জিন্দাবাদ। হুজুরের গোলামের খাতায় যে নাম লিখে দিতে পারো, আহা, তোমার দরজা বলে আল্লাহ দিদারেও তোমার নাম লেখা হয়ে যাবে যে এ আমার দিদার পাবে, এ জান্নাতে যাবে, এ হুজুরের গোলাম, এ আমার হাবিবের গোলাম। একবার জোরে বলো। কে মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এমন নবীর গোলাম হওয়ার কথা বলি, এমন নবীর গোলাম হওয়ার কথা বলি যে নবীকে নবী বলে মেনে নিয়েছে। সমস্ত নবীরা যদি নবীকে নবী বলে না মেনে নেয়, কোন নবী নবুয়াত পাবে না, কোন নবী নবুয়াত পেত না। এ নবীর উম্মত উম্মতিরা, আমি যে গোলামের কথা বলছি, এ মুসলমান, এই গোলামি আল্লাহ আলামে আরওয়াতে নবীদের করে মানিয়ে নিয়েছিল, আলামে আরওয়াতে নবীদের করে মানিয়ে নিয়েছিল। আলামে আরওয়াতে তিনটে প্রশ্ন করা হয়েছিল। আলাস্তু বিরাব্বিকুমের প্রশ্ন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? ক্বালু বালা শাহিদনা বলে আমরা উত্তর দিয়েছিলাম। একটা প্রশ্ন হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ সমস্ত রুহেদের মাঝখান থেকে আমাদের নবী সমস্ত নবীদের রূহগুলোকে আলাদা করে নিয়েছিলেন। আমাদের সমস্ত নবীদের রূহগুলোকে আলাদা করে নিয়ে আল্লাহ প্রশ্ন করেছিলেন, এ নবীদের রূহেরা, বলো বলো, তোমরা কি আমি আল্লাহ আমার প্রচার করবে, দ্বীনের প্রচার করবে, ইসলামের প্রচার করবে, ওয়াহাদানিয়তের প্রচার করবে, একত্ববাদের প্রচার করবে, লা ইলাহা ইল্লাল্লাহর প্রচার করবে? সব নবীরা ওয়াদা করে বলেছিল হ্যাঁ হ্যাঁ প্রচার করব। তৃতীয় নম্বর আমার আল্লাহ ওয়াদা করিয়ে নিয়েছিলেন, এ নবীদের রুহেরা বলো, তোমাদের দুনিয়াতে থাকা অবস্থাতে আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠিয়ে দিই, বলো বলো, তোমরা তোমাদের নবুয়াত ছেড়ে দিয়ে আবার হাবিবুল্লাহর নবুয়াতকে মেনে নেবে, হাবিবুল্লাহর উপরে ঈমান আনবে, হাবিবুল্লাহর গোলামি স্বীকার করে নেবে। সব নবীরা আলামে আরওয়াহ রুহের মাকামে বলেছিল, আল্লাহ আমাদের জামানাতে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে আসে, আমরা আমাদের নবুয়াত ছেড়ে দিয়ে হাবিবুল্লাহর গোলামি স্বীকার করে নেব। এটা হবে না সুবহানাল্লাহ? আমার নবীর গোলামি স্বীকার করেছে বলে নবীরা নবুয়াত পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছিলেন, এই নবীদের রুহেরা, তোমরা যে ওয়াদা করছো, তোমাদের এই ওয়াদাতে আমি আল্লাহ নিজে সাক্ষী হয়ে গেলাম। খবরদার, কথা যেন পাল্টাওনি। কি কথা জানো? আলামে আরওয়াতে ওয়াদা করছো যে তোমাদের জামানায় নবী এসে গেলে নবী মেনে নেবো, হুজুর পাকের উম্মত হয়ে যাব, হুজুর পাকের কালেমা পড়ে নেবো। যে হুজুরের কালেমা পড়বে সেই তো নবীর গোলাম। একবার জোরে বলেন, কথা ঠিক না ভুল বলেন? হুজুর পাক বলেছেন মোমেনের উদাহরণ ওই উটের মতন যার গলায় দড়ি আছে। মোমেনের উদাহরণ কিরকম? উটের মতন যার গলায় ওই উটের মতন যার গলার দড়ি মালিকের হাতে থাকে। উট অনেক আছে, আরবে যাবেন, অন্য জায়গায় যাবেন, রাজস্থানে যাবেন, অনেক ছাড়া উট আছে যেখানে খুশি যায়। আবার অনেক উট বাঁধা, মালিকের হাতে রশি থাকে, মালিক যেখানে বলে উট সেখানে যায়, মালিক যেখানে বলে উট সেখানে যায়। হুজুর বললেন মোমেনের উদাহরণ ওই উটের মতন যার গলায় দড়ি, উট মালিকের হাতে। আমরা যখন কালেমা পড়ে নিয়েছি, আমাদের গলার পাট্টা মুস্তাফা হুজুরের হাতে দান করে দিয়েছে। আমাদের আর কিচ্ছু নয়, হুজুর যেদিকে টেনে নিয়ে যাবে আমরা সেদিকে টেনে নিয়ে যাব, আমরা সেদিকে যাব। একবার জোরে বলেন। আর যে মাতালে মাতালে টানবে, হুজুরের হাত থেকে দড়িকে ছিনিয়ে নেবে যে, আল্লাহ তাকেই গুমরা করে দেবে, জাহান্নামী করে দেবে। আর যে হুজুর পাকের পেছনে পেছনে যে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। তাহলে যে হুজুরের উম্মত সেই তো হুজুরের গুলামির পাটটা গলায় পড়বে। কথা ঠিক না ভুল বলে? তাহলে আল্লাহ ওয়াদা করাচ্ছে, নবীরা বলো তোমাদের জামানায় যদি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ চলে যায়, তোমরা তোমাদের নবুয়ত ছেড়ে মুহাম্মদ রাসূলুল্লাহর গোলামি স্বীকার করবে? সব নবীরা আলামে আরওয়াতে, কুরআনের ঘটনা, কারো বাপের কথা বলুনি, শুনুনি শুনে নাও, জানুনি জেনে নাও, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? সব কথা সবাই বলে না। মুনাফেক মাওলানাদের মধ্যে মুনাফেক আছে, জানেন আপনি? নবীর ইজ্জতকে নুকোয়, নবীর সম্মানকে নুকোয়। ও হিংসুটে, ও মনে করেছে শুধু নবী নবী করলে মানে আল্লাহ নারাজ হয়ে যায়। ওর জ্ঞান নেই নবী নবী করা আল্লাহ ইবাদত করে দিয়েছে। যেমন কুরআন পড়লে আল্লাহর ইবাদত হয়, নবী নবী করলেও আল্লাহর ইবাদত হয়। যেমন নামাজ পড়লে আল্লাহর ইবাদত হয়, নবী নবী করলেও আল্লাহর ইবাদত হয়। নবী নবী করা ইবাদত বলেই তো আফজালুল ইবাদাতে ইবাদাতি সালাত, সবচেয়ে বড় ইবাদত নামাজের মধ্যে নবীকে আল্লাহ সালাম দিওয়াচ্ছে, নবীকে আল্লাহ সাক্ষী দিওয়াচ্ছে, নবীর উপরে আল্লাহ দরুদ পড়াচ্ছে। গোটা নামাজে আমার আল্লাহ বসে নবী জিকির করাচ্ছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ বুঝছেন? হ্যাঁ, হুজুর পাকের গোলামি নবীরাও করেছে, হুজুর পাকের গোলামি নবীরাও স্বীকার করেছে। জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন। এ মুসলমানের ছেলেরা, কুল কায়নাত মুস্তাফার গোলাম, হাবিবুল্লাহর গোলাম। এ নবীর উম্মত উম্মতেরা, উট নবীকে সেজদা করত, হাবিবুল্লাহকে সেজদা করত, গাছ নবীকে সেজদা করত, উট নবীকে সেজদা করত, গাছ নবীকে সেজদা করত, গাধা নবীকে সেজদা করত, ঘোড়া নবীকে সেজদা করত, বনের হরিণ নবীকে সেজদা করত। এ নবীর উম্মত উম্মতেরা, মুসলমানের ছেলেরা, সব হাবিবুল্লাহর গোলাম, হাবিবুল্লাহর গোলাম, সাহাবারা হাবিবুল্লাহর গোলাম ছিল। এ নবীর উম্মত উম্মতেরা, হাফেজ সাহেব হুজুর মুস্তাফার গোলাম যদি নবীর গোলাম না হয়, কে চিনতে হাফেজ সাহেবকে? কত হাফেজ সাহেব ঘুরে ঘুরে বেড়ায়, কে হাফেজ সাহেব হুজুরের জলসা এসে বসতো, কত রকম জলসায় কে 20 কিলোমিটার, 50 কিলোমিটার, 80 কিলোমিটার, 100 কিলোমিটার দূর থেকে টেনে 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 নিয়ে এসছে। হাফেজ সাহেব নয়, হাফেজ সাহেবের গোলামি মুস্তাফা। হাফেজ সাহেব যে রাসূলুল্লাহর গোলামি করত, সেই গোলামের মার্তাবাতে, সেই গোলামির মার্জাতে হাফেজ সাহেবের ইজ্জত বড় হয়ে গেছে। হুজুর পাকের গোলামদের মাকাম আল্লাহ এত বড় করে দিয়েছে, যত দিন যাবে গোলামদের ইজ্জত আমার আল্লাহ দুনিয়াতে আরো বড় করে দেবে, আর কিয়ামতে আমার আল্লাহ বান্দাদের দরজাকে বুলন্দি দান করে দেবে।